হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৃতীয় শ্রেণীর পৃষ্ঠা নাম্বার ১২৮ এর সঠিক উত্তরের টিক চিহ্ন দাও, এই যে এই অঙ্কগুলো সমাধান করে দিব। তাহলে ১ নাম্বারে কি আছে? ঘন্টার কাঁটা মিনিটের কাঁটার চেয়ে ছোট নাকি বড়? আনসার কোনটা হবে? আনসার হবে যে ছোট, ছোটোর উপরে একটা টিক চিহ্ন দিব। এরপরে ২ নাম্বার, মিনিটের কাঁটা একবার সম্পূর্ণ ঘুরলে 30 মিনিট নাকি 60 মিনিট, কোনটা হবে? মিনিটের কাঁটা যদি একবার সম্পূর্ণ ঘুরে আসে তাহলে আনসার হবে 60 মিনিট। এরপরে ঘন্টার কাঁটা একবার সম্পূর্ণ ঘুরলে 1 ঘন্টা হয় নাকি 12 ঘন্টা হয়? ঘন্টার কাঁটা যদি একবার সম্পূর্ণ ঘুরে তাহলে সেটা হয় 12 ঘন্টা, 12 ঘন্টায় টিক দিব। তারপরে ৪ নাম্বার, একদিনে ঘড়িতে 12টা বাজে একবার নাকি দুইবার? একদিন মানে 24 ঘন্টা, 24 ঘন্টায় 12টা বাজে কয়বার? একবার নাকি দুইবার? দুইবার, আনসার হচ্ছে দুইবার। তারপরে একদিনে ঘন্টার কাঁটা 5-এর ঘরে আসে সকালে বিকালে নাকি সকালে বিকালে? আনসার হবে সকালেও আসে বিকালেও আসে, তাই এটা আনসার হবে সকালে বিকেলে, এ দোনোটাই আনসার, সকালে বিকেলে উপরে টিক চিহ্ন দিলাম। এরপরে একদিনে ঘন্টার কাঁটা একবার নাকি দুইবার নাকি তিনবার সম্পূর্ণ ঘোরে? আনসার হবে কি দুইবার সম্পূর্ণ ঘুরে, তাই দুইবারের উপরে টিক চিহ্ন দিয়েছি। তারপরে ৭ নাম্বারে একদিনে মিনিটের কাঁটা 10 বার, 12 বার নাকি 24 বার সম্পূর্ণ ঘোরে? আনসার হবে কি 24 বার সম্পূর্ণ ঘোরে, এটার উপরে টিক দিলাম 24 বারের উপরে। তারপরে একদিনে 12 ঘন্টা নাকি 24 ঘন্টা, এটা তো সবাই জানো একদিনে 24 ঘন্টা হয়, 24 ঘন্টার উপরে টিক দিলাম। 1 ঘন্টা সমান 30 মিনিট নাকি 60 মিনিট? 1 ঘন্টা সমান 60 মিনিট, এটাও আমরা সবাই জানি, 60 মিনিটের উপর দাগ দিলাম, টিক চিহ্ন দিলাম। তাহলে এই অঙ্কগুলো আমি সমাধান করে দিলাম। তারপরে আসি আমরা 6 নাম্বার অঙ্কটাতে। চলো 5 মিনিট কত সেকেন্ড তা বের করি। তাহলে যখন আমাদের 5 মিনিট কত সেকেন্ড, 6 মিনিট কত সেকেন্ড এরকম জানতে চাবে, তখন আমরা কিভাবে বের করব? আমরা জানি লিখব। প্রথমে লিখব কি, আমরা জানি 1 মিনিট সমান 60 সেকেন্ড। এই কথাটা আমাদের মুখস্থ করে ফেলতে হবে, 1 মিনিট সমান 60 সেকেন্ড। এবার আমরা কি লিখব, কত মিনিট বের করতে বলেছে? আমাদেরকে বের করতে বলেছে যে 5 মিনিট সমান কত।
তাহলে 5 মিনিট সমান চিহ্ন দিব, সমান চিহ্ন দিয়ে 5 দিয়ে 60কে গুণ করব। 5 আর 60 যদি গুণ করা হয় কত হয়? আমি এখানে বইয়ের উপরেই দেখিয়ে দিচ্ছি। প্রথমে লিখবে আমরা জানি 1 মিনিট সমান 60 সেকেন্ড, তারপর লিখবে 5 মিনিট সমান 60 গুণ 5। 60-এর সাথে কত গুণ হবে? কত মিনিট বের করতে বলেছে? 5 মিনিট, তাই 60-এর সাথে 5 গুণ হবে। 60-এর সাথে যদি 5 গুণ হয় কত সেকেন্ড হবে? এই 60 গুণ 5, 5-এর 0 0, 5 6 30। তাহলে খালি ঘরে আমাদের বসবে 300 সেকেন্ড। এরপরে আমরা দীপু বইমেলায় যাবার উদ্দেশ্যে 3টা 20 এ রওনা দিয়ে 30 মিনিট পর বইমেলায় পৌঁছায়। দীপু কয়টায় বইমেলায় পৌঁছাবে তা বের করি। তো এটা আমি করে দেখাচ্ছি। তাহলে আমরা দীপুর অঙ্কটা কিভাবে করব? প্রথমে লিখব কি, দীপু রওনা হয় সমান 3টা 20 মিনিটে। দীপু রওনা হয় সমান 3টা 20 মিনিটে। তারপর লিখব বইমেলা পৌঁছায়। বইমেলা পৌঁছাতে তার সময় লাগে কত? 30 মিনিট, তাই লিখব 30 মিনিট। এখন 30 মিনিটটা কার নিচে লিখব? এই যে এটা হচ্ছে মিনিটের ঘর। 20 যেটা লিখেছি 20-এর নিচে 30টা লিখতে হবে। তাহলে 30টা কার নিচে লিখব? 30টা লিখতে হবে 20 মিনিটের নিচে। 20 মিনিটের নিচে আমি 30টা লিখলাম। লেখার পরে এই পাশে কিছু নেই, যোগ চিহ্ন দিয়ে দিলাম। তারপরে এই অঙ্কটা কি হবে? যোগ, তাই যোগ চিহ্ন দিয়েছি। 0 আর 0 যোগ করলে হয় 0, 3 আর 2 যোগ করলে হয় 5। আর এখানে কি আছে? এই দুইটা বিশক ঘরের মতো দিবা, দিয়ে কি লিখবা? এখানে কি আছে? 3-এর নিচে কিছু আছে? নাই। 3-এর নিচে কিছু নাই মানে 0 আছে। 3 আর 0 যোগ করলে হয় 3। 3টা 50 কি লিখবে? মিনিটে। তাহলে সে বইমেলা পৌঁছাবে কখন? 3টা 50 মিনিটে। এখন এটা কিভাবে বের করেছি? 3টা 20 মিনিটের নিচে সে কত সময় পৌঁছায়? 30 মিনিটে পৌঁছায়, তাই 20-এর নিচে 30টা লিখব। অবশ্যই 20-এর নিচে 30টা লিখতে হবে। তাই 0 আর 0 যোগ করেছি হয় 0, 3 আর 2 যোগ করেছি হচ্ছে 5। এবার বিশকগড় বরাবর বিশকগড়টা লিখে দিবে। এই দুইটা ফোঁটা দেখতেছো যে, এই দুইটা ফোঁটা বরাবর এই দুইটা ফোঁটা বসাবে। বসানোর পর দুইটা ফোঁটার পরে কি আছে? দুইটা ফোঁটার আগে কি আছে? 3 আছে। তাই 3টা 3, 3-এর নিচে কিছু আছে? নাই। 3 আর 0 যোগ করলে হয় 3, কিছু নাই মানে 0 আছে। 3 আর 0 যোগ করলে হয় 3। এভাবে আমি যোগটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। 3-এর নিচে কিছু নেই মানে 3 বসে যাবে। এটা হচ্ছে এভাবে অঙ্কটা করবে। তাহলে তোমরা অঙ্কটা তুলে ফেলো, এটাই হচ্ছে আমাদের আনসার।
আমার অঙ্ক তোমাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আমি প্রত্যেকের কমেন্ট পড়ি, প্রত্যেকের কমেন্ট চেক করি, তাই তোমরা বেশি বেশি কমেন্ট করবে, আমি তোমাদের সকলের কমেন্টে রিপ্লাই দিব। আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লেগেছে জানাবে, আর একটা সাবস্ক্রাইব কিন্তু করে যাবে। সবাইকে আল্লাহ হাফেজ।